পুলিশ চাওয়াটাও ইলিগাল এবং ম্যাজিস্ট্রেটের দেওয়াটা লন্ডন ম্যাজিস্ট্রেট যেটা দিয়েছে রিমান্ড দিয়েছে সত্তর বছরের ছেলেকে এটা টোটালি ইলিগাল শিশু আইন লঙ্ঘন করা হয়েছে জাতবেন বিভিন্ন জাতবেন বরখারাপ করা হয়েছে আমি আশা করি মাননীয় প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করছি এবং সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি পাশাপাশি কেন রিমান্ড কেন গ্রেপ্তার ওরা বলতেছে সিসিটিভি আছে সিসিটিভিতে ফুটেজ আছে মোবাইলে ফুটেজ আছে যাদের গ্রেপ্তার করছে সবার ফুটেজ আছে নাই আর বিএনপি বিএনপি জামাত বা অন্যান্য রাজ্য বিপিন তারপর অন্যদেরকে গ্রেপ্তার করছেন বিরোধী দলের সরকার আসলে কোর্টে আন্দোলনকে কেন্দ্র করে কোর্টে আন্দোলনকে অজুহাত হিসেবে ব্যবহার করে তাদের রাজনৈতিক বিরোধী বিএনপি বা অন্যান্য বিরোধী দল সময় বিরোধী দল সবাইকে তারা শাসন করতে চাচ্ছে তাকে তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে এটা সম্পূর্ণ মানে রাজনৈতিক উদ্দেশ্য হিসেবে গ্রেপ্তার করা হচ্ছে তো আমরা গ্রেপ্তারের নিন্দা জানাচ্ছি ঢালাও হোলসেল গ্রেপ্তার বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি পাশাপাশি যারা যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনৈতিক ঢালাভাবে গ্রেপ্তার করা তাদেরকে অনৈতিক মুক্তির দাবি করছে পাশাপাশি আমি এখনও আজ পর্যন্তই সরকারের পক্ষ থেকে কতজন হত্যা হয়েছে সেই সম্বন্ধে জনগণ জানে না অনেকের পরিবার জানে না এখন অনেকের লাশ বের চাষ হিসাবে তাদেরকে সমাধি ইয়ে করা হয়েছে দাপন করা হয়েছে অনেকের পোস্টমর্টম করা হয়নি একটা যেখানে আইন কানুন আছে আইন শাসন আছে আইন কানুন আছে যেখানে সরকার আছে একটা লোকের আনন্যাচারাল ডেথ হবে তার অবশ্যই সরকারের কাছে এটার পরিসংখ্যান থাকতে হবে প্লাস পোস্টমর্টম করতে হবে এবং তাদের না পরিচিতি জানতে হবে কিন্তু আজ পর্যন্ত কিন্তু তাদের পরিচিতি প্রকাশ করা হয়নি কতজন মারা গিয়েছে কয়েকশো মারা গিয়েছে সেটা জনগণ জানে না কেন গোপন করা হচ্ছে আমি জানি না আমি আবার আসছি মানবতার কমিশন আপনি দেখেন আজকে ফিলিস্তিনে ইসরায়েল হামলা করছে হামলা করছে কেন সরকার নাই সরকারের অবস্থা ভঙ্গুর সেখানে কিন্তু প্রতি কত লোক মারা আছে ফিলিস্তিনে ইজেলমান মান হত্যা করছে সেগুলো কিন্তু পথপত্রী কাটছে অ্যাকুরেট পথপত্রিকছে আর বাংলাদেশে কিন্তু সরকার আছে সরকার আছে মানবধার কমিশন আছে একটা আছে তাদের কাজটা কি তাদের কাজটা কি বাংলাদেশে মানবদের কমিশনের কাজটা কি তারা কেন কোনো বক্তব্য তাদের নাই তারা কেন পরিসংখ্যান দিতে পারলো না সরকার দিল না মানবাদের কমিশন দিল না আমি মনে করি এই মানবধার কমিশনে যারা আছে ওটা বিলুপ্ত করে দেওয়া উচিত এবং রাষ্ট্রের এই যে টাকা তারা বেতন নিচ্ছে তাদের সুযোগ সুবিধা নিচ্ছে তারা কোনো কাজ করছে না তারা মনে হয় সরকার আজ্ঞাপ হয়ে গেছে মানবাধিকার কমিশন এই আমাদের এই মানবাধিকার কমিশন দরকার নাই আমাদের যে মানবাধিকার কমিশন ক্ষয়ক্ষতি বলতে পারবে না মানুষ হত্যার কথা বলতে পারবে না সংখ্যা বলতে পারবে না আহতর কথা বলতে পারবে না মানবিক কমিশন কী করব আমরা আর দেখেন কোন সিচুয়েশানে স্বার্থ আন্দোলন হয়েছিল যে সময় সরকারের একজন উচ্চপস্থ কর্মকর্তা অর্থাৎ পুলিশের সাবেক আইজীবি বেনুদ্দিন আহমেদের যে সময় হাজার হাজার কোটি টাকার খবর বেরলো যে সময় এই এনবিআরের এনবিআরের কর্মকর্তা মতিউরের শত শত কোটি টাকার দুর্নীতি সম্পদের কথা বেরলো যে প্রধানমন্ত্রী নিজেই বললেন যে তার ঘরের পিয়ন অফিসের পিয়ন চারশো কোটি টাকার মালিক এবং কারে বিচার হচ্ছে না কেউ গ্রেপ্তার হয়নি ঠিক আছে তারপর পাবলিক সার্ভিস কমিশনের ড্রাইভার আবেদ আলী আবেদ আলী বিসিএসএ অনেক কর্মকর্তাকে যার সে করে পাশ করিয়েছে এখনও তারা বলতে আছে শিশু কর্মকর্তারা শিশু কর্মকর্তা পুলিশও আছে শিশু কর্মকর্তারা প্রশাসনও আছে ওদের ব্যাপারে কোনো ব্যবস্থা না গ্রহণ করা